কিরে শিখা, তোর ছেলে কত নাম্বার পেল? 50% রে লাবণী। কেন, ছেলেকে কি একটু ভালো করে গাইড করিসনি? এত কম নাম্বার পেল? আমার ছেলে 91% করে পেয়ে পাশ করেছে, আমি খুশি। আর একটু ভালো করে পড়লে হয়তো 95% পেত। লাবণী দেবী ওনার ছেলেকে একটু গম্ভীর গলায় বললেন, রেজাল্ট মোটেও ভালো হয়নি, আরো ভালো করে পড়াশোনা করো, 95% আনতেই হবে এর পরের বারে, বুঝেছ? শিখা দেবী ও লাবণী দেবী দুজন বান্ধবী, দুজনেই এসেছেন ছেলেদের রেজাল্ট আনতে। এরপর শিখা দেবী ওনার ছেলেকে বললেন, তুমি 55% এনেছো, খুব ভালো, আমি খুব খুশি হয়েছি। আমাদের সময় আমরা তো এত নাম্বার পেতামই না। ছেলে তখন হেসে বলল, তোমরা 55% তুলতে পারোনি মা? দিয়ে খুব হাসতে থাকে। তারপর বলে, তুমি শুধু দেখো পরের বার আমি কত নম্বর আনি, আমি অনেক বেশি বেশি পড়ব। এরপর একদিন লাবণী দেবীর ছেলে তার ঠাকুমাকে বলে, তুমি আমার বইতে হাত দিয়েছো কেন? তুমি এই বইয়ের মূল্য কি বোঝো? তুমি তো পড়াশোনা জানো না। তখন ঠাকুমা বলে, দাদু ভাই, তোমার বইগুলো খুব সুন্দর, তাই দেখছিলাম, দেখলে কি কিছু ক্ষতি হবে? না, তুমি দেখবে না, যাও এখান থেকে, একদম আমার বইতে হাত দেবে না, অশিক্ষিত কোথাকার। এই সময় লাবণী দেবী ওইখানে চলে আসেন। উনি এসে ওনার ছেলেকে কিছু না বলে শাশুড়িকে বলতে থাকেন, যান আপনি এখান থেকে, ঠিকই তো বলেছে, কি বোঝেন আপনি এই পড়াশোনার ব্যাপার? বয়স্ক মানুষটি কিছু না বলে মাথা নিচু করে চলে গেলেন। অন্যদিকে দেখা যায় শিখা দেবীর ছেলে দাদু ঠাম্মির কোলে বসে পড়াশোনা করছে, আর দাদু ঠাম্মিকে বইয়ের ছবি দেখিয়ে বোঝাচ্ছে কোনটা কিসের ছবি, কোন বইয়ের মধ্যে কি আছে। আর তার বদলে দাদু ঠাম্মির কাছে একটা দাবি করছে, সেটা হলো তাকে একটা ভূতের গল্প শোনাতে হবে। এইভাবে দুই বান্ধবীর ছেলে বড় হতে থাকে। কেটে যায় বেশ কিছু বছর। লাবণী দেবীর ছেলে যেহেতু পড়াশোনায় ভালো ছিল, সেই জন্য সে খুব ভালো র্যাঙ্কে চাকরি পেয়ে যায় এবং বিদেশে চলে যায়। আর শিখা দেবীর ছেলে একটা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক হয়। এরপর শিখা দেবীর ছেলে, বৌমা, নাতি ও পরিবারকে নিয়ে হাসি খুশি দিন কাটাতে থাকে।
একদিন শিখা দেবী লাবণী দেবীকে ফোন করেন, কিরে লাবণী, কেমন আছিস? ছেলে এত বড় চাকরি করে, এত সুন্দর বৌমা, নাতনি, সবাইকে পেয়ে তো আমার কথা ভুলেই গেছিস। কেমন আছিস বল? ভালো। আর তুই? আমিও খুব ভালো আছি রে। ছেলে প্রাইমারি স্কুলে চাকরি করে। ছেলে, বৌমা, নাতি সবাইকে নিয়ে সুখে দিন কাটাচ্ছি রে। কিন্তু তুই আমাকে বল, তোর গলাটা কেন এমন শোনাচ্ছে? কি আর বলবো বল, আমি এখন বৃদ্ধাশ্রমে থাকি। সে কি? কেন? কই আমি জানি না তো। আমার মতন এত কম লেখাপড়া জানা মানুষকে নাকি বিদেশে মানায় না, তাই আমি এখন বৃদ্ধাশ্রমে থাকি। আসলে কি জানিস, আমি শুধু আমার সন্তানকে পুঁথিগত শিক্ষার জোর দিয়েছি, নৈতিক শিক্ষা দিতে পারিনি, তাই আমার আজ এই অবস্থা। এই বলে কান্নায় ভেঙে পড়লেন। আসলে সন্তানের পুঁথিগত শিক্ষা একটু কম হলেও হবে, কিন্তু নৈতিক শিক্ষাটা যেন কম না হয়। কলমে সুষমা বাগ প্রধান, কণ্ঠে আমি সঞ্চারী, মিউজিকে শুভ্রা পাল। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।